বাংলা কাহিনী কথায় ভৌতিক গল্পের আরও একটি নতুন পর্বে আমাদের সকল প্রিয় শ্রোতা বন্ধুদের সুস্বাগতম। নমস্কার, আমি প্রীতি। আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা ভয়ঙ্কর গল্প মৃত্যুর হাতছানি।
লাখটিয়াকে পাশ কাটাবার জন্য এরপর তার থেকে বিদায় নিয়ে অঘোরবাবু এগোলেন সামনের দিকে। তিনি বলরুমের ঠিক মাঝখানে বড় ঝাড়বাতিটার নিচে গিয়ে দাঁড়াতেই তাকে দেখে এগিয়ে এসে মিত্তির বললেন, কি মশাই, ভর দুপুরে আজ কুকুর নিয়ে কোথায় বেরিয়েছিলেন? আর সঙ্গের লোকটি কে ছিল? তার কথা শুনে অঘোরবাবু একটু অবাক হয়ে বললেন, দুপুরে আমি বাড়ির বাইরে কিছুটা সময় ছিলাম ঠিকই, কিন্তু সঙ্গে তো কেউ ছিল না। মিত্তির বিস্ময় সুরে বললেন, সে কি মশাই, আজ দুপুরবেলায় হাতে একটা প্যাকেট নিয়ে পার্ক স্ট্রিটে আপনি আপনার গাড়িতে উঠলেন, আর আপনার গাড়ির পিছনের দরজা খুলে গাড়িতে উঠলেন ছড়ি হাতে কালো পোশাক আর টুপি পরা একটা লোক, সঙ্গে অ্যালসেশিয়ানটা। কয়েক হাত দূর থেকে আমি তো স্পষ্ট দেখলাম। আপনাকে ডাকার আগেই আপনি গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। মিত্তিরের কথায় কিন্তু কিন্তু বলে অঘোরবাবু কি যেন বলতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই তার যেন মনে হলো তার বুক পকেটে রাখা ঘড়িটা যেন খুব জোরে টিক টিক শব্দে বাজতে শুরু করেছে। আর তারপরেই কিসের একটা প্রচণ্ড ধাক্কায় মিত্তিরকে নিয়ে মাটিতে ছিটকে পড়লেন অঘোরবাবু। সঙ্গে সঙ্গে একটা কান ফাটানো আওয়াজ আর ঝনঝন শব্দে কেঁপে উঠল ঘর। চিৎকার চেঁচামেচিতে ভরে উঠল বলরুম। কয়েক মুহূর্ত পর লোকজন যখন অঘোরবাবুকে টেনে তুলল, তখন তিনি বুঝতে পারলেন আসল ব্যাপারটা। চারপাশে ঘরের মেঝেতে ছড়িয়ে আছে অসংখ্য ভাঙা কাঁচের টুকরো। অঘোরবাবুর মাথার উপরের বিশাল ঝাড়বাতিটা ভেঙে পড়েছে।
ভাগ্য ভালো, একজন ওয়েটার ব্যাপারটা শেষ মুহূর্তে দেখতে পেয়ে ধাক্কা মেরে সরিয়ে দেয় অঘোরবাবুকে, নইলে অত বড় ঝাড়বাতি মাথায় পড়লে আর দেখতে হতো না। চোট অবশ্য তার খুব একটা লাগেনি, সামান্য একটু হাতে লেগেছে। সবাই তাকে বলল,
খুব বেঁচে গেছেন মশাই।
এরপর মিত্তিরের সঙ্গে আর কোনো কথা হলো না অঘোরবাবুর। দুর্ঘটনার কারণে পার্টিটাও তেমন জমল না। রাত 10টার আগেই সেদিন বাড়ি ফিরে বিছানায় শুয়ে পড়লেন তিনি। পরদিন বেশ ভোরেই ঘুম ভাঙল অঘোরবাবুর। রাতে ঘুমটা যেন কেমন ছেঁড়া ছেঁড়া হয়েছে তার। সারা রাত ঘুমের মধ্যে কেমন যেন অদ্ভুত একটা টিকটিক শব্দ শুনতে পেয়েছেন তিনি। ঘুমের ঘোরে বার দুই এক বিছানায় উঠেও বসেছিলেন তিনি। অঘোরবাবু ঘুম থেকে ওঠার কিছুক্ষণের মধ্যে শিবচরণ চা নিয়ে এলো। অন্যদিন এ সময় তার পিছন পিছন টাইগারও উপরে উঠে আসে, বাঁধা নিয়ম। অঘোরবাবুর হাত থেকে দুটো বিস্কুট রোজ তার প্রাপ্য। আজ শিবচরণের সঙ্গে টাইগার নেই। তাকে না দেখে অঘোরবাবু বললেন,
কি রে, টাইগার এলো না?
শিবচরণ জবাব দিল,
ওর মনে হয় শরীরটা খারাপ। কাল দুপুরে আপনি বাড়িতে ফেরার পর সেই যে ও নিজের ঘরে গিয়ে ঢুকেছে, তারপর আর বাইরে আসেনি। রাতের খাবারও পড়ে আছে দেখলাম। সারা রাত কুকুরটা গড় গড় করেছে।
অঘোরবাবু শুনে বললেন,
দেখ আজ ও ভালো হয় কিনা, নইলে কাল ওকে ডাক্তারের কাছে নিয়ে যাস।
চা পান শেষ হবার পর স্নানে গেলেন অঘোরবাবু। তারপর টিফিন সেরে পোশাক পরে নিলেন। পাঞ্জাবিটা গায়ে গলাবার সময় তিনি অনুভব করলেন ঘড়ির অস্তিত্বটা। একবার ঘড়িটা বার করে দেখলেন তিনি। খোলা জানলা দিয়ে আসা দিনের আলোতে ঝলমল করে উঠল ঘড়িটা। একদম নির্ভুল সময় দিচ্ছে সেটা। ঘড়িটা পকেটে নিয়েই তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। সারাদিন ব্যবসা সংক্রান্ত নানা কাজের চাপ ছিল। কাজের চাপে বুক পকেটে রাখা ঘড়িটার অস্তিত্ব ভুলেই গেলেন তিনি। দুপুরে বাড়ি ফেরা হলো না তার। সন্ধ্যায় ব্যবসা সংক্রান্ত একটা বৈঠক ছিল, সেটা সেরে অঘোরবাবু ক্লান্ত শরীরে যখন বাড়ি ফিরলেন তখন রাত ৯টা বাজে।
ওপরে শোবার ঘরে উঠে তিনি যখন পোশাক খুলতে যাচ্ছেন, ঠিক তখন শিবচরণ এসে বলল,
বাপু, আপনার সঙ্গে একজন অল্প বয়সী ভদ্রলোক দেখা করতে এসেছেন।
এত রাতে আবার কে এলো? আর নিচে নামতে ইচ্ছে করল না অঘোরবাবুর। একটু ইতস্তত করে তিনি বললেন,
ঠিক আছে, লোকটাকে উপরে পাঠিয়ে দে।
মিনিট দুই একের মধ্যে সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। আর তারপরে যে ঘরে প্রবেশ করল তাকে দেখে একটু অবাকই হয়ে গেলেন অঘোরবাবু। অর্জুন লাখুটিয়া, তার পরনে লাল গেঞ্জি আর চোস্তা প্যান্ট, চোখে মুখে প্রচণ্ড উত্তেজনার ভাব। টেবিলের কাছে দাঁড়িয়ে দরজার সামনে কয়েক পা ভেতরে আসা অর্জুনের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করলেন,
তুমি এত রাতে?
অর্জুন জবাব দিল,
আঙ্কেল, আমি ওই ঘড়িটা নিতে এসেছি। কাল সন্ধ্যায় বাবার সঙ্গে আপনার তো কথা হয়েছে, টাকাটা নিয়ে এসেছি আমি।
এই বলে সে পকেটে হাত দিল সম্ভবত টাকা বের করার জন্য। তার কথা শুনে অঘোর সান্যাল মৃদু অসন্তুষ্ট স্বরে বললেন,
তোমার বাবা আমাকে প্রস্তাব দিয়েছিলেন ঠিকই, কিন্তু আমি বলেছি ভেবে দেখব, দেব তো বলিনি। এ ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত নিইনি, তেমন হলে জানাবো।
অর্জুন লাখুটিয়া বলল,
কিন্তু ঘড়িটা আমি নিয়ে যেতে চাই।
অঘোরবাবু বললেন,
আমি তো তোমাকে বললাম, তেমন হলে তোমাকে জানাবো। ঘড়িটা আমার আজই চাই এবং এখনই চাই। ওটা আমাকে দিন। আমি চেয়ে পাইনি এমন কখনো হয়নি।
এবার বেশ উদ্ধত রুক্ষ স্বরে কথাগুলো বলল অর্জুন। তার কথা বলার ঢং দেখে মেজাজটা খারাপ হয়ে গেল অঘোরবাবুর। তিনিও একটু রুক্ষভাবে বললেন,
তোমাকে যা বলার তো বললাম, এখন তুমি যাও, অনেক রাত হয়েছে।
অর্জুন গলার স্বর চড়িয়ে বলল,
আপনি আমাকে ঘড়িটা এখনই দেবেন, নইলে।
নাহলে কি?
অঘোরবাবু চিৎকার করে বলে উঠলেন। আর এর পরের মুহূর্তেই তিনি দেখলেন অর্জুন তার পকেট থেকে বার করল একটা রিভলভার, তার নল সোজা তাক করা তার দিকে।
হতভম্ব হয়ে গেলেন অঘোরবাবু। আর তার পর মুহূর্তেই অঘোরবাবুর যেন মনে হলো তার বুক পকেটে রাখা ঘড়িটা বেশ জোরে টিক টিক শব্দে বাজতে শুরু করেছে। ঘাবড়ে গেলেও অঘোরবাবু মনে শক্তি সঞ্চয় করে বললেন,
তুমি কি আমায় ভয় দেখাচ্ছ? চালাও গুলি, ও ঘড়ি তোমাকে আমি দেব না।
অঘোরবাবুর কথা শেষ হবার সঙ্গে সঙ্গে অর্জুনের মুখটা যেন কেমন পাল্টে গেল। কাঁপতে লাগলো তার হাত, আর কাঁপা কাঁপা হাতেই পর মুহূর্তে সে চালিয়ে দিল গুলি। অঘোরবাবু অনুভব করলেন একটা গরম হলকা তার কান ঘেঁষে বেরিয়ে গিয়ে দেওয়ালে বিদ্ধ হল। প্রচণ্ড শব্দ আর বারুদের কটু গন্ধে ভরে গেল ঘর। অর্জুন কিন্তু আর দাঁড়ালো না। গুলিটা চালিয়েই আতঙ্কিতভাবে ঘর থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নেমে পালাতে শুরু করল। গুলির শব্দ শুনে শিবচরণ উপরে উঠে এলো। তখনও টেবিলের কাছে স্থানুর মতো দাঁড়িয়ে আছেন অঘোরবাবু। শিবচরণই তাকে বিছানাতে এনে বসালো। ঘড়ির শব্দটা তখন আর কানে আসছে না অঘোরবাবুর। জল টল খেয়ে ধাতস্থ হতে বেশ কিছুটা সময় কেটে গেল। এমন একটা ঘটনা যে ঘটতে পারে তা ধারণাই ছিল না অঘোরবাবুর। এখন কি করা উচিত তা নিয়ে ভাবতে লাগলেন তিনি। তিনি কি পুলিশে খবর দেবেন? ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারছেন না তিনি, ভাবছিলেন অঘোরবাবু। ভাবতে ভাবতে মিনিট কুড়ির মধ্যেই ফোনটা বেজে উঠল। টেবিলের কাছে গিয়ে রিসিভার তুলে অঘোরবাবু হ্যালো বলতেই ওপাশ থেকে ভেসে এলো আতঙ্কিত গণেশ লাখুটিয়ার গলা।
মিস্টার সান্যাল, আপনি অর্জুনকে ক্ষমা করে দিন। ও মা মরা ছেলে, আমি ব্যবসার কাজে ব্যস্ত থাকি বলে ও অসৎ সঙ্গে বিগড়ে গেছে। আমি আপনাকে কথা দিচ্ছি, ও এ কাজ করবে না। ও যে আপনার কাছে গেছিল তা আমি জানতাম না। প্লিজ আপনি পুলিশে খবর দেবেন না, তাহলে আমার আর মান সম্মান থাকবে না। Please mister Sanyal.
অঘোরবাবু তাকে থামিয়ে দিয়ে উত্তেজিতভাবে বললেন,
ও কে করেছে আপনি জানেন? ও গুলি করেছিল আমাকে, অল্পের জন্য রক্ষা পেয়েছি। একদম কান ঘেঁষে গেছে গুলিটা।
ও আমাকে একটা ঘড়ির জন্য খুন করতে যাচ্ছিল।
গণেশ লাখুটিয়া বললেন,
ঘড়িটার জন্য ও আপনাকে রিভলভার দেখিয়ে থ্রেট করে চরম অন্যায় করেছে। আপনি বিশ্বাস করুন, মানুষ খুন করার মতো সাহস ওর নেই। আসলে আপনাদের কথাবার্তা চলার সময় আপনার কুকুরটা আপনার পিছনে এসে দাঁড়িয়েছিল। কুকুরে ওর দারুণ ভয়, আপনাকে নয়, কুকুরটা দেখেই ভয় পেয়ে ও গুলিটা চালিয়েছিল, তারপর পালিয়ে আসে।
অঘোরবাবু বললেন,
কুকুর? কিন্তু
লাখুটিয়া বললেন,
আমার কথা বিশ্বাস করুন প্লিজ, আপনি পুলিশে খবর দেবেন না। অর্জুন আপনার কাছে মাপ চেয়ে আসবে। প্রয়োজনে আমি 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেব। নিকেলসন কোম্পানির জন্য যে অর্ডারটার জন্য আপনি অনেক চেষ্টা করছেন সেটিও পাইয়ে দেব। শুধু আপনি থানা পুলিশ করবেন না।
এরপরই সম্ভবত যান্ত্রিক গোলযোগের কারণে ফোনটা কেটে গেল। চেষ্টা করেও লাখুটিয়াকে আর ধরা গেল না। রিসিভার নামিয়ে রেখে অঘোরবাবু শিবচরণকে বললেন,
হ্যাঁ রে, ওই ছেলেটা যখন উপরে উঠেছিল তখন টাইগার কি ওখানে দাঁড়িয়েছিল?
শিবচরণ জবাব দিল,
না তো বাবু, সে তো ঘর ছেড়ে বেরোয়নি। যখন ওপরে শব্দ হলো তখন আমি তো তার ঘরে খাবার দিতে ঢুকেছিলুম।
জবাব শুনে নিজের মনে অঘোরবাবু বললেন,
আশ্চর্য, ছেলের অপরাধ ঢাকতে গিয়ে মিথ্যা বললেন গণেশ লাখোটিয়া।
তিনি যা করবেন তা পরের দিন করবেন, এই ভেবে শিবচরণকে সজাগ থাকতে বলে খাওয়া সেরে আর কিছু সময়ের মধ্যেই অঘোরবাবু বাতি নিভিয়ে শুয়ে পড়লেন। কিন্তু সেদিনও আগের রাতের মতোই একটা টিকটিক শব্দ ঘুমের ঘোরে শুনতে পেলেন অঘোরবাবু। এদিনের শব্দ যেন আগের রাতের থেকে আরও বেশি তীব্র। শেষ রাতের দিকে ঘুম ভেঙে বিছানায় উঠে বসলেন তিনি। সঙ্গে সঙ্গে শব্দটা বন্ধ হয়ে গেল ঠিকই, কিন্তু অন্ধকার ঘরে অঘোরবাবু বুঝতে পারলেন সেই শব্দের অনুরণনটা যেন তখনও তার কানে জেগে আছে। বাকি রাতটা জেগেই কাটিয়ে দিলেন তিনি। বিকেলবেলায় নিজের ঘরে বসেছিলেন অঘোরবাবু। সারাদিন বাইরে যাননি। শিবচরণ কুকুরটাকে একটু আগে নিয়ে গেছে ডাক্তারের কাছে। গতকালও সারা রাত কেঁদেছে কুকুরটা। রাতে ভালো ঘুম না হওয়ায় শরীরটাও একটু খারাপ অঘোরবাবুর। সেদিন ঘড়িটা কিনে আনার পর থেকে তার স্বাভাবিক জীবনে কোথাও যেন একটা ছন্দপতন ঘটতে শুরু করেছে, কিন্তু ব্যাপারটা তিনি ঠিক ধরতে পারছেন না। পরপর দুরাত ধরে সেই টিক টিক শব্দটা কি নিছকই তার মনের ভুল, নাকি অন্য কিছু?
বেশ কিছুক্ষণ বসে থাকার পর ঘড়িটা আবার ভালো করে দেখার জন্য পাঞ্জাবির পকেট থেকে ঘড়িটা বার করে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন তিনি। 5:30 বাজে। তেমন কিছু সন্দেহজনক বিষয় ঘড়িটার মধ্যে তার চোখে পড়ল না। তিনি এরপর ভাবলেন ঘড়িটা তার বক্সে পুরে আলমারিতে ঢুকিয়ে রাখবেন। এত দামি জিনিস বাইরে ফেলে রাখা বা সঙ্গে ঘোরা ঠিক হচ্ছে না। ঘড়ির বাক্সটা টেবিলে রাখা ছিল। খুব সুন্দর বাক্সটা। বাক্সটা তুলে এনে আবার খাটে বসলেন অঘোরবাবু। কাঠের কারুকার্য করা লম্বা ধরনের বাক্সটা অনেকটা গহনার বাক্সের মতো দেখতে। বাক্সটা খুলে অঘোরবাবু ঘড়িটা রাখতে যাচ্ছেন, ঠিক তখনই তার মনে হলো বাক্সের নীল মখমলের চাদরের নিচ থেকে কি যেন একটা উঁকি দিচ্ছে। অঘোরবাবু মখমলের কোণটা সরাতেই তার নিচ থেকে বেরিয়ে এলো বিবর্ণ হয়ে যাওয়া একটা ভাঁজ করা কাগজ। সাবধানে কাগজের ভাঁজটা খুললেন তিনি। সম্ভবত সেটা ছিল একটা রাইটিং প্যাডের খাতা। হলদেটে হয়ে যাওয়া কাগজে খুদে খুদে বিবর্ণ হয়ে যাওয়া ইংরেজি হরফগুলো পাঠ করার চেষ্টা করলেন তিনি, আর তা পাঠোদ্ধার করে হতভম্ব হয়ে গেলেন। আসলে সম্ভবত এটা একটা অসম্পূর্ণ চিঠি ছিল। সালটা লেখা আছে 1910। চিঠিটা যার উদ্দেশ্যে লেখা তার নাম জোনাথন হলেও লেখকের কোনো নাম নেই। সম্ভবত লেখক চিঠিটা শেষ করেননি বা করতে পারেননি। চিঠির প্রথম কটা লাইন অস্পষ্টতার জন্য পাঠ করা যাচ্ছে না, কিন্তু তারপর লেখা আছে, ঘড়িটা এখন আমার সামনেই রাইটিং ডেস্কের উপর রাখা। এক চরম মানসিক অস্থিরতার মধ্যে আমি এখন আছি। তুমি বলেছিলে ডাকাতরা লন্ডনে এক রাজপথে রাত্রিবেলায় এই ঘড়িটা ছিনতাই করার সময় জাদুকর ফিলিপ আর তার কুকুরটাকে হত্যা করে, আর তারপর থেকেই নাকি সেই জাদুকর তার কুকুরটাকে নিয়ে এই ঘড়িটাকে অনুসরণ করেন। মৃত্যুর পরও তার প্রিয় ঘড়ির মায়া কাটাতে পারেননি তিনি। এই ঘড়ি যার কাছে যায়, ঘড়িটা চালু করার 48 ঘন্টার মধ্যেই তিনবার মৃত্যু এসে উপস্থিত হয় তার সামনে। প্রথম দুবার মৃত্যু তার কাছে এসে সতর্ক করে দিয়ে যায়। সে আসার ঠিক আগের মুহূর্তে তীব্র টিকটিক শব্দে তার আগমন বার্তা জানান দেয় ঘড়িটা। আর তৃতীয়বার মৃত্যুর নির্মম আঘাত হানে। এর আগে যাদের কাছে ঘড়িটা ছিল তারা কেউই 48 ঘন্টার বেশি ঘড়িটা চালিয়ে রাখতে পারেনি। জাদুকরের আত্মা কাউকে ভোগ করতে দেয় না এই ঘড়ি।
জোনাথন, তোমার কথা আমি সেদিন বিশ্বাস করিনি, এখনও যে পুরোপুরি বিশ্বাস করছি তা নয়। গত পরশু রাত 10টায় এই ঘড়ি চালু করেছি আমি। কাকতালীয় ভাবেই তোমার কথা মিলতে শুরু করেছে। গতকাল দুপুরে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করল, আর আজ সকালে বাড়ির সামনেই হাই ভোল্টেজ বিদ্যুতের তার ছিঁড়ে পড়ল আমার গা ঘেঁষে। দুবারই আমি অল্পের জন্য মৃত্যুর থেকে রক্ষা পেয়েছি। আর কি আশ্চর্য, ঘটনা দুটো ঘটার ঠিক আগের মুহূর্তেই আমি শুনেছি আমার পকেটে ঘড়ির তীব্র টিকটিক শব্দ। আর আমার সোফার নাকি গতকাল রাতে আমার বাড়ির কম্পাউন্ডে একজন লোক আর তার সঙ্গে একটা কুকুরকে দেখেছে। এখন রাত 10টা বাজতে 5, অর্থাৎ 48 ঘন্টা হতে আর 5 মিনিট বাকি। তোমার কথা সত্যি যদি হয় তাহলে এখানেই শেষ হয়ে গেছে লেখাটা। লেখাটা পড়ে হতভম্ব হয়ে গেলেন অঘোরবাবু। এতে যা কিছু লেখা আছে তা কি সত্যি? সত্যি না হলে ব্যাপারটা তার সঙ্গে মিলছে কিভাবে? ঘড়িটা চালু করার পর অঘোরবাবু তো নিশ্চিত দুবার মৃত্যুর মুখ থেকে রক্ষা পেয়েছেন, আর দুবারই ঘটনা ঘটার ঠিক আগের মুহূর্তে তিনিও শুনতে পেয়েছেন তীব্র টিকটিক শব্দ। এসবই কি কাকতালীয়? ঘড়িতে এখন 6টা বাজতে চলেছে। ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে আর 1 ঘন্টার মধ্যেই মৃত্যু এসে হানা দেবে চূড়ান্ত আঘাত করবার জন্য। ব্যাপারটা যেমন ঠিক তার পুরোপুরি বিশ্বাস হচ্ছে না, তেমন উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। সময় যত এগোতে লাগলো ভিতরে তত উত্তেজিত হতে লাগলেন তিনি। আরও একটা ছন্দবদ্ধ শব্দ শুনতে পেলেন অঘোরবাবু, সেটা তার হৃৎপিণ্ডের শব্দ। হঠাৎ তার খেয়াল হলো,
আরে ঘড়িটাকে বন্ধ করলেই তো এই বিশ্বাস অবিশ্বাসের দোলাচল থেকে মুক্তি পাওয়া যায়।
অঘোরবাবু চেষ্টা করলেন ঘড়িটা বন্ধ করার, কিন্তু কিছুতেই ঘড়িটা বন্ধ হলো না। এবার বেশ ভয় পেয়ে গেলেন তিনি। কি করা যায় ঘড়িটা নিয়ে? ঘড়িটাকে তিনি ফেলে দেবেন? এরপরেই তার একটা বুদ্ধি এলো মাথায়। তিনি টেলিফোনের কাছে উঠে গিয়ে ডায়াল করলেন একটা নির্দিষ্ট নাম্বারে। ফোনটা রিসিভ করলেন গণেশ লাখুটিয়ায়। অঘোরবাবু তার উদ্দেশ্যে বললেন,
শুনুন মশাই, যা হবার তা হয়ে গেছে। আমি আপনার ছেলেকে মাফ করে দিয়েছি, আর আমি ঠিক করেছি ঘড়িটা ওকেই দেব। আমি আজই বাইরে চলে যাব। আপনি এখনই আধ ঘন্টার মধ্যে কাউকে পাঠিয়ে ঘড়িটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। হ্যাঁ, আধ ঘন্টার মধ্যেই।
লাখোটিয়া অবাক হয়ে বললেন,
কি বলছেন আপনি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। কাউকে আমি এখনই পাঠাচ্ছি, কিন্তু আপনি সত্যি বলছেন তো? আর টাকা পয়সা কি দিতে হবে যদি দয়া করে বলেন?
অঘোরবাবু বললেন,
ওসব কথা পরে হবে, আপনি এখনই কাউকে পাঠান, আমার হাতে একদম সময় নেই।
লাখোটিয়া বললেন,
ঠিক আছে, এখনই কেউ যাচ্ছে আপনার কাছে।
ফোন রেখে প্রতীক্ষা শুরু করলেন অঘোরবাবু। ঘড়ির কাঁটা যত এগোতে লাগলো উৎকণ্ঠা তত বাড়তে লাগলো তার। যেন মনে হতে লাগলো এখনই কিছু ঘটে যাবে। ঘড়িতে তখন 6:45 বাজে। উৎকণ্ঠা তখন চরমে। ঠিক সেই সময় অঘোরবাবু দেখলেন একটা বাইক নিয়ে অর্জুন এসে দাঁড়ালো তার বাড়ির সামনে। ঘড়িটা নিয়ে সঙ্গে সঙ্গে তিনি নিচে নেমে এলেন। তার সামনে দাঁড়িয়ে অর্জুন মাথা নিচু করে বলল,
আমাকে আপনি মাফ করে দিন আঙ্কেল।
অর্জুনকে আর কথা বাড়াতে না দিয়ে অঘোরবাবু ঘড়িটা তার হাতে ধরিয়ে দিয়ে বললেন,
ঠিক আছে ঠিক আছে, তুমি এটা নিয়ে যাও এখন, পরে একদিন এসো, তখন কথা হবে।
এই বলে উপরে ওঠার জন্য পা বাড়ালেন। অর্জুন লাখোটিয়া যখন অঘোরবাবুর বাড়ি থেকে ঘড়িটা পকেটে নিয়ে তার বাইক স্টার্ট করল, তখন ঘড়িতে 7টা বাজতে 5। অর্জুন লাখোটিয়া ঘড়িটা নিয়ে চলে যাবার পর নিজের ঘরে ফিরে বেশ স্বস্তি বোধ করলেন অঘোরবাবু। কিছুক্ষণের মধ্যেই টাইগারকে নিয়ে ফিরে এলো শিবচরণ। দুদিন বাদে টাইগার আবার উঠে এলো অঘোরবাবুর ঘরে। বেশ জনমনে দেখাচ্ছে তাকে। সে ল্যাজ নাড়তে লাগল। সারাদিন আজ বাড়িতেই ছিলেন অঘোরবাবু। তিনি টিভি খুলে বসলেন সারাদিনের খবর শোনার জন্য। রাত 9টা নাগাদ টিভির পর্দাতেই তিনি খবরটা প্রথমে পেলেন।
আজ সন্ধ্যা 7টা নাগাদ টালা ব্রিজের কাছে পথ দুর্ঘটনায় অর্জুন লাখোটিয়া নামে এক যুবকের মৃত্যু হয়। হাসপাতালে মৃত্যুর আগে দুর্ঘটনার কারণ সম্বন্ধে সে জানিয়েছে যে দ্রুতগামী বাইকের সামনে হঠাৎই নাকি বিরাটকার এক কুকুর এসে পড়ায় এই দুর্ঘটনা। নিহত অর্জুন বিশিষ্ট ব্যবসায়ী গণেশ লাখোটিয়ার একমাত্র পুত্র।